নমস্কার। আজকে ভাইরা তো কেউ বাড়িতে নাই, দুলাল, মৌ, রিয়া, তিতলি কেউ বাড়িতে নাই, ওরা তো ঘুরতে গেছে। তা আজকে আমরা ভাইয়ের বাড়িতে যাব, ওইখানে যেয়ে রান্না বান্না খাওয়া দাওয়া ওইখানেই করব। আর কি বলবো, এত বড় একটা শোল মাছ নিয়ে আইছে। আর শোল মাছ তো আমি খাবো না, চম্পা খাবে না, প্রিয়াও খাবে না, খাবে মা আর পঙ্কজ, পঙ্কজের দাদা, আর আমাদের বাড়িতে যে কাজের দাদা থাকে সে তো আছেই।
হ্যাঁ,
তাহলে আমরা এক জায়গায় বসে শোল মাছটাকে নিয়ে
রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু ওখানে হবে।
তাহলে যাওয়া যাক। শোল মাছটা এখন চুপচাপ করে আছে, অনেক লাফালাফি করা হয়েছে, তা আমি ঢাকা দিয়ে রাখছি চালন দিয়ে।
গায়ের কালারটা দেখো কিরকম বাঘের ছালের মতন,
তা শোল মাছটা তো দুলাল বাড়ি থাকলে দুলালও ভালো খেত, এইসব মাছ ও ভালো খায়, কিন্তু ভাই বাড়িতে নাই, কি করা যাবে। আজকে এই শোল মাছটা
পাকা শোল। ধরবো
ঘর দাঁড়াও,
গায়ে
দেখ তো,
দি বাবা,
ধর। বাপরে,
বাইরে চলে গেছে। ওমা একটু উঠাও তো।
তোলো তোলো তোলো, ধরতে পারছো না?
ইস, আমার মাও পারে না।
পারি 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 না কোষ না। কি সুন্দর মাছটা না? এই যে শোল, এবার ভাইয়ের বাড়ি যাওয়া যাক, কি দিয়ে কি খাবে মা বলবে। কি আছে কি আছে কি আছে?
কি হয়েছে টোগো?
ওরে বাবা ওরে বাবা, বসো না,
বাড়ি কেউ নাই? হ্যাঁ চল, বেশ বেশ।
আসো,
তাহলে শোল মাছটা কোথায় রাখবো?
দাও আমার কাছে দাও, ঘরে নেবো না, বাইরেই রাখবো, এইখানে রাখি।
ঘরে নিয়ে যাবে না?
সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করিনি।
এই পায়রাগুলো আস্তে আস্তে এখন কাছে গেলেও উড়ে না, এর আগে কিন্তু উড়তো। না, কি সুন্দর খাচ্ছে এরা।
আমা
বোতল নিয়ে গেছি মাছ করতে। ওই দাও মা, এই গাবলাই।
গাপলায় ঢালবো, এদিকে আসো।
হ্যাঁ
মাছটা আমি ঘরে ঢুকাইনি, যা লাফালাফি আছাড় পাছাড় খাইয়াইছো ক্লান্ত হয়ে গেছে, ব্যাগের মধ্যে ভরা রয়েছে।
হ্যাঁ, আর ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, মাছটা খুব ভালো আছে।
আরো কি দিয়ে খাওয়া এটা
কি দেয়, জিগল করবো না লাল দিয়ে করবো?
তুমি বলো, তুমি তুমি আমি তো খাবো না, তোমার ছেলেদের নিয়ে তুমি খাবা, তুমি বলো। কাটি নিয়ে আসো, তারপরে ভাবো।
এবং
জলই করে নে।
ঝোল খাবা?
হ্যাঁ
মা মাছের ঝোল খাবে।
হ্যাঁ, পুকুর পড়ে
আমার পঙ্কজ কোথায় গেছে? তাহলে চলো একটু পুকুর পাড় দিয়ে একটু ঘুরে আসি। কিছু আনতে হবে নাকি মা পুকুর দিয়ে?
যা পারো খাবার, কবি মধ্যে খাবার।
এই যে পঙ্কজ চলে আয়। তোরে খুঁজতে যাচ্ছি। একটা লাউ নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে এসে যাও, কাটতে কাটতে আমি কাটবো, এই কাটবো না, এই তোমার এই গাছ বাঁধবো, ফুল গাছ, ফুলগুলো পড়ে গেছে,
তুই যাবি না? তুই কাটবি? ফুল গাছ পড়ে যাচ্ছে কোথায়?
ওই তোমার ঝুলে গেছে তো ফুল গাছগুলো বাঁধতে হবে।
ও ডালিয়া ফুল গাছ।
হ্যাঁ দাঁড়িয়ে
ডালিয়া বাড়ি। ও ফুলের ভারে ও মানে হেলে দুলে পড়ে যাচ্ছে।
এই বাগানটা মানে দুর্ধর্ষ হয়েছে দেখতে,
হ্যাঁ, খুব সুন্দর।
সবাই দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে না বাগানটা করেছে।
এরকম আশেপাশে মানে পার্কেও এরকম নাই, এত সুন্দর
নাই না
আমাদের এই এলাকাতে নেই।
করা। ডালিয়া সব ফুটে গেছে, আর আমাদের সবে কড়ি আইছে।
তাই।
একটা গাছে কড়ি আইছে, আরগুলো তো কড়িও আসে নাই।
তাহলে সব বানবে নাকি আজকে?
হ্যাঁ বানবো।
আমার জামাই ফুল গাছগুলো
ভাঙে চলে গেছে,
হ্যাঁ, এই যে নিচে সব ঝুলে গেছে না।
খুব সুন্দর বানাইছে। ভেঙে যায় নাই তো জামাই?
ভাঙে নাই, এমনি বেঁকে গেছে,
হ্যাঁ, ভাঙে নাই এখনো।
বেঁকে গেছে।
ওই জায়গার থেকে একটু ছোঁয়া লাগলে ভেঙেই যাবে পটাশ করে।
এই আস্তে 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 ধীরে ধীরে বানতে হবে।
খুব সুন্দর কালার গুলো হয়েছে ফুলের।
সুপার জায়গা।
চলো পুকুর পাড়ে যাই।
চলো,
ফুল গাছ তো দেখলাম সুন্দর হয়েছে। ফুলের সাইজ কি বাবা, বিশাল ফুলের সাইজ হয়েছে।
ভালো বড় বড় সাইজ ফুলের, দেখার মতন হয়েছে।
আমাদেরও একটা ফুল ফুটছে, কিন্তু ও বড় হয়েছে, মানে সুন্দর বড় হবে ওই ফুলের জাতটাও।
এই একই জাত জামাই নিয়ে এসেছিল না দুর্গাপুর থেকে।
হ্যাঁ,
কয়েকদিন আসি না, আজকে কয়েকদিন পরে এলাম। এসে দেখছি ফুলের বাগানটা এত ফুল হয়েছে ধারণা করা যায় না। আর এইরকম ফুলের বাগান কিন্তু আমাদের এলাকায় নেই। কিন্তু আজকে আমার ভাইয়ের বাড়িতেই যা ফুল আছে, তাই এরকম সচরাচর কোনো পার্কেও থাকে না। তা চলুন এবার পুকুর পাড়ে যাই, দেখি কি কি সবজি আনা যায়। চলো।
কাঁঠাল দেখো, মানে গাছ যেরকম সরু আর কাঁঠাল দেখো একবারে গোড়ার থেকে শুরু করে মাথা পর্যন্ত। 12 মাসই তো 12 মাসই, মানে কাঁঠাল সেই কাঁঠাল গাছই আনছে দুলাল সত্যি। মোচা আইছে একদিকে, একদিকে মানে কাঁঠাল হইছে, একদিকেই তো হইছে, একদিকে খাওয়া হয়ে গেছে। সত্যি খুব সুন্দর হয়েছে।
তো আমরা পুকুর পাড়ে চলে এসেছি। এবার দেখি পুকুর পাড় থেকে একটা লাউ নেওয়ার ইচ্ছা আছে। আর যত বাঁধাকপি ফুলকপি ছিল প্রায় কমে গেছে, খেতে খেতে সবাই তো নিয়ে যাচ্ছে, আমরাও নিয়ে যাচ্ছি, বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে বেশি আর বাঁধাকপি নেই, কয়েকটা আছে, এই যে এই কটা।
বাঁধাকপি বেশি আছে, বেশি নাই মানে বাঁধাকপি সব আছে।
এখন বেশি বলতে বাঁধাকপিটাই আছে, তারপরে ফুলকপি দেখো নাই। এই যে যে ব্রোকলিগুলো, এগুলো কিন্তু প্রায় খাওয়া হয়ে গেছে, দেখুন প্রায় নাই। আর কয়েকটা আছে, ওগুলো বীজ হওয়ার মতন হয়ে গেছে, ফুল ফুটে গেছে কিছু কিছু। আর ফুল হওয়া মানেই বীজ হওয়া, ওই ফুলের বীজ দিয়ে চারা দেওয়া যেতে পারে, আর নাও হতে পারে, বলা যাবে না, আমরা অবশ্য সব কিছুই জানি না। এই যে যে রাখা হয়েছে, চেষ্টা করব আমরা এর বীজ ফেলানোর, বীজ ফেললে হয়তো চারা হতে পারে। আর এই হচ্ছে ফুলকপি গাছ, সব ফুলকপি ফুটে গেছে,
এই যে এটা ভালো আছে,
আছে দুই একটা ভালো আছে, সেগুলো এই যে যেমনি একটা ভালোর মুখে, কিন্তু তবু সাইড সাইড ফুটে গেছে।
ওই একটা না অনেক কটাই ভালো আছে, দুই একটা
ফুলকপি কিন্তু ফুটে গেলে সে ফুলকপি ভালো লাগে না খেতে। ফুলকপি জমজমাট হতে হবে, বান্ধন ভালো হতে হবে, সেই ফুলকপিটাই খেতে ভালো লাগে।
সেটা ভালো লাগে।
আর কি কি নেবে? লাউ কোথায়?
চলো লাউ নিয়ে আসি, ওইখানে ওই তো কত লাউ আছে।
আর এই হচ্ছে আলু গাছ, আলু গাছের কালার কি
দেখো লাউ, কত লাউ শুয়ে বসে ঝুলে সব হয়েছে
কীরকম হয়েছে, কিভাবে হয়েছে? ও নেটের উপরে তো ওই জন্য শুয়ে আছে। আর দেখো উপরে একটা, এইটা নাও, ঠিক আছে?
উপরে এই যে আমি এটা নেবো।
হ্যাঁ হ্যাঁ ওইটাই নাও, জলে নামা যাবে না, এটা বড় হয়েছে, এটাই নাও।
দেখো এই ডগাটায় কয়টা লাউ হয়ে রয়েছে,
হয়ে আছে একটা পচে গেল যে, খারাপ হয়ে গেছে একটা।
এটা
হ্যাঁ ওটা খারাপ হয়ে গেছে, উপরে একটা খারাপ হয়ে গেছে।
একটা।
এই দেখো, এই যে যে এই ডগে এতগুলো লাউ, তার মধ্যে এই লাউটা কিন্তু খারাপ হয়ে গেছে, এটা ছিঁড়ে দিতে হবে। এই আর একটা খারাপ হয়ে গেছে, দেখুন লালচে হয়ে গেছে, মানে এটাও ছিঁড়ে দিতে হবে।
বেশ, এবার আমার লাউটা আমি নিয়ে নিই।
এবার এই লাউটা তুমি
আমরা অনেক মানুষ তো, এই লাউটা হয়ে যাবে।
নাও, ওইটাই নাও,
এটাই ছিঁড়ে নি, কাঁচি আনি নেই, হাত দিয়ে ছিঁড়তে হবে।
ও ঘুরাও, ঘুরে ঘুরে, হ্যাঁ ব্যাস।
লাউ ছিঁড়া হয়ে গেছে। দেখি লঙ্কা গাছ, ওই জায়গায় একটা লঙ্কা গাছ রয়েছে, লঙ্কা আছে নাকি দেখে আসি। কলা গাছ, কলাটা দাও কি সুন্দর হয়েছে। এটা সিঙ্গাপুরি কলা, এটা বলে সিঙ্গাপুরি কলা।
কোনটা? এটা সিঙ্গাপুরি কলা,
এখনো পুরো কলাগুলো মেলে নাই।
এখনো অনেক বড় হবে, এখনো কলা বেরোবে।
টান দিলে না
নিচের মোচা এখনো কত বড় দেখেছো? খুব বড় মোচা, এত বড় মোচা, আরো তো কলা হওয়ার কথা।
লঙ্কা এখনো,
হ্যাঁ ওই সাইড দিয়ে ছোট ছোট পড়েছে, আবার অনেক বড় হবে। লঙ্কা আছে
লঙ্কা হয়েছে কিন্তু শক্ত হয় নাই।
তো স্যার, লঙ্কা নিতে হবে না, বাড়ি আছে নাকি দেখি মার কাছে শোনো।
লঙ্কা নেবো না, লঙ্কা ওই যে গাছেও আছে, ওই গাছেও আছে।
আর এই যে ক্যাপসিকামের গাছ এত সুন্দর হয়েছে, প্রতিটা গাছেই ক্যাপসিকাম এসে গেছে। এই দেখুন কত বড় সাইজ, এদিকেও তাই। আর এক একটা গাছে কতগুলো করে হয়েছে, এই দেখুন কতগুলো করে এক একটা গাছে হয়েছে। আজকে আমরা চলে এসেছি ভাইয়ের বাড়ি। আমাদের বাড়িতে রান্না বান্না হবে না, কারণ হচ্ছে ভাই তো বাড়িতে নেই। ভাই, বৌমা, রিয়া, তিতলি সব গেছে নবদ্বীপ। নবদ্বীপ থেকে আমাদের পুরনো যে বাড়ি নদিয়াতে, হরিপুর জায়গাটার নাম, সেখানে যাবে। সেখান থেকে আসতে হয়তো দুদিন দেরি হবে। তা দুদিন দেরি হলে বাড়িতে এখন মাত্র দু তিনজন লোক আর আমরা দু তিনজন, এক জায়গায় আমরা রান্নাবান্না করে খাবো। সন্ধ্যাও চলে এসছে লাউটা নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যাই উনুনের কাছে রান্না বান্না শুরু করবে সন্ধ্যা, আর মা হয়তো থাকবে সঙ্গে। চলো,
মা এই যে লাউ নিয়ে আসি তোমার জন্য। হ্যাঁ বড়ই তো আনছি, গোল।
ও তারপর
মা গোলটা আনতে গেলে আমার আর চান করতে হবে।
হ্যাঁ ভালো হয়েছে।
গোলটা আনতে হলে গোল লাউ খাওয়ার জন্য আমার তাহলে স্নান করতে হবে, তাহলে জলের মধ্যে নামতে হবে। এবার আমি রান্না বান্না ব্যবস্থা করি।
হ্যাঁ তুমি গোছাও, তোমরা গোছাও, আমি স্ট্যান্ড করে বসে দিয়েছি।
মার মাছ কাটা হয়ে গেছে, মা মাছ কেটে বসে রয়েছে।
আমাদের বাড়িতে কিন্তু ছোলা শাক বাছাবাছি শুরু হয়ে গেছে।
আমার তাই মশাইও চলে আসছে, এসে যে চা খাচ্ছে।
তাই মশাই কখন এসছে?
এই তো এসে চা খাচ্ছে তাই মশাই।
চা খাচ্ছে। তাহলে তাই মশাই ভালো আছো?
তাই মশাইয়ের একটু মনটা খারাপ হয়ে গেছে।
মেয়ে জামাই নাই, সেটা বড় কথা না, মেয়ে জামাই বলে বড় কথা না, বড় কথা হচ্ছে রিয়া তিতলি থাকলেই হতো।
বাড়ি কেউ নাই, বাড়ি পুরো ফাঁকা।
হয়নি নাই চাচি, তোমরা তো রয়েছো।
হ্যাঁ
হ্যাঁ তোমরা তো রয়েছো।
না, তিতলি আর রিয়া থাকলে আর কোনো চিন্তাই থাকতো না।
না না, তাই মশাই আমারও খুব ভালোবাসে, আমাদেরও খুব ভালোবাসে
সবাইকেই ভালোবাসে, তোমাকে না, ও ছোট বউকেও ভালোবাসে, মেজ বউকেও ভালো, তোমাকেও ভালোবাসে।
সবাইকে। না এরা তো এক জায়গা থাকে, এরা বেশি ভালোবাসে না। আমি একটু ওইদিকে থাকি না, আমার একটু কম ভালোবাসে, ওই জন্য আমার যাইয়া বেশি ভালোবাসে।
এখানে তো ওয়ারিং এর জন্য সব দেয়াল কাটাকাটি চলছে, আর ধুলোবালি খুব আসছে এদিকে। তোমরা কিন্তু এদিকে রান্না করতে পারবে না,
হ্যাঁ
না আজ রান্না করা যাবে না, এখানে যা ধুলো ঘরে রান্না করতে হবে।
এদিক এই ধুলোবালি উঠছে তো। এক কাজ করো, ঘরের ভিতরে রান্না করতে পারে নাকি?
তাই হবে তাহলে। এখানে তো ভাতটাও তো এখানে হয়ে গেছে।
তাহলে ঘরের ভিতর, হ্যাঁ ভাত হয়ে গেছে তো ওখানে।
হ্যাঁ
বেশ, তাহলে এবার যা আছে এখান থেকে নিয়ে টিয়ে ঘরে নিয়ে রান্না করো।
হ্যাঁ, যা ধুলো রান্না করা যাবে না।
এই প্রচন্ড হারে ধুলো বেরোচ্ছে, মানে ইট কাটা ধুলো তো। তাহলে তোমরা ভিতরে রান্না করো ওখানে গিয়ে।
হ্যাঁ তা বাইরে খুব ধুলো উঠছে, ঘর অলিং করছে, তার জন্য আমি বাইরে রান্না করলাম না। বাইরে রান্না করলে একটু দেখানো যেত, কিন্তু আমি ঘরে রান্না করছি। এই যে শোল মাছ দিয়ে ঝোল হবে, আর লাউ দিয়ে শোল মাছের মাথা দিয়ে হবে, আর ছোলা শাকের ঘন্ট হবে। আর এই যে মাছ আছে, বাটা মাছ, পুকুরের মাছ এটা। তো তাড়াতাড়ি করে রান্না করে নিই, ভাই ওইদিকে কাজ করছে। তা মাছটা ভেজে নিই, একসঙ্গে খাওয়া দাওয়া করবো। মাছটা এইভাবে ভেজে নেবো, মাছের ঝোল করবো।
তাহলে দাদা সব বাঁধা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাতা পুঁতে কিছু ভেঙে দিলি নাকি?
ভেঙে গেছে না,
ও আগে তো ভাঙ্গা ছিল কিনা।
ওই যে কিছু ডাল, ওই যে কিছু ডাল ভেঙে গেছে মনে হয়।
হ্যাঁ
ভেঙে গেছে তাহলে ভেঙে দিলাম।
ও যাক, এটা হয়ে গেছে তাই তো? বেশ, এই গাছগুলোতে মনে হয় জল দিতে হবে। দাদা, দাদা ওই টবগুলোতে জল দিতে হবে। কখন? বেশ, খাওয়া দাওয়া করে তাহলে জল দিয়ে দিও বিকালে। হ্যাঁ, কি তোমার রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, যে মাছের ঝোল হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, লাউ হয়ে গেছে, আর শাকের ঘন্ট। আর এই পোনা মাছ দিয়ে ঝোল করলে, মানে শোল মাছ দিয়ে যে না খাবে সেই মাছের ঝোল, এটা করলে হয়ে যায়। আর দুটো বাকি আছে।
তাহলে তাদের রান্না করো, ঠিক আছে?
তুমি টমির জন্য কটা ভাত নিয়ে যাও।
বেশ দাও। দাদাকে অনেক আগে বলেছিলাম যে খাওয়া দাওয়া সারা হয়ে যাবে, তারপরে টবগুলো সব গাছে একটু জল দিয়ে দিও। তারপরে আমি কিন্তু আমার টমির জন্য খাবার নিয়ে গেছিলাম বাড়ি, তাকে খাইয়ে দিয়ে স্নান টান করে আমি এসেছি। তো এসে দেখি দাদা আরে পুরো গাছে জল দিয়ে দিয়েছে। এই দেখুন, এই যে ভিতর দিয়ে সব জল দেওয়া হয়ে গেছে, আর এই দিকটা তো পুরো জল দেওয়া হয়ে গেছে। এইদিকে গেঁদা ফুলের বাগানটা তো সব জল দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে, এটাও ভালো হয়েছে। তা চলুন এবার আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
আমার সব রেডি হয়ে গেছে, পরিবেশন করলেই হয়ে যায়। পঙ্কজের থালায় একটা বেগুন গেছে।
হ্যাঁ, একটাই থাকে, একটাই থাকে।
না, ও তো এমনি খায় না, একটাই খায়।
আমি যখন ছোট ছিলাম নদিয়াতে, তখন কিন্তু এই ছোলা শাক, খেসারি শাক, তারপরে মটর শাক, এইগুলো কিন্তু ঘন্ট খুব ভালো খেতাম। তো ওখান থেকে আমরা এখানে যখন চলে আসি তখন কিন্তু এই শাকগুলো পাওয়া যেত না। ইদানিং বছর দুই হচ্ছে এই শাকগুলো পাওয়া যায়, তাই আমরা মাঝে মধ্যে খাই। এখন দুলালের বুনেছে, ওখানে পাওয়া যায়, হাটেও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় এখানে এখন। তাই এই ঘন্ট খেলে পরেই আমার মনে পড়েছে ছোটোবেলার কথা, যে ছোটোবেলায় আমার মা রান্না করতো, খুব ভালো খেতাম। খেসারি শাকটা, ছোলা শাকটা, এই দুটো শাক আমার প্রিয় শাক।
লাউ।
গাছের লাউ ভালো তো হবে দাদা।
হ্যাঁ, ভালো হয়েছে।
ছোলা শাকের ঘন্টটা কেমন হলো? ভালো হয়েছে?
হ্যাঁ।
খেতে ভালোই মজা দাদা।
হ্যাঁ।
হ্যাঁ, ব্যাস ব্যাস। শোল মাছের ঝোল। তাহলে আমরা শোল মাছ খাওয়ার লোক হচ্ছে এই পাঁচজন, আর কেউ খায় না, আর কেউ আমাদের বাড়িতে খায় না।
আর কেউ হবে না তো।
তাই আমার তাই মশাইটা কানে কম শোনে তো, ওই জন্য একটু জোরে জোরে বলে, আপনারা কিছু মনে করবেন না কিন্তু। তাই মশাই আগে খেয়ে দেখুন কেমন হয়েছে। দেখি লাউর তরকারিটা মনে হচ্ছে এর থেকে একটু ভালো হয়েছে
শোল মাছের থেকেও লাউ ভালো হয়েছে, তাহলে আমার শোল মাছ দিয়ে দাও।
মনে হচ্ছে, কিন্তু তোমরা তো লোক খাও না, তোমরা তো শোল খাও না,
এ পঙ্কজ, তো দাদা থালার দিয়ে শোল নিয়ে নে।
তোমরা তো শোল খাও না, ওই জন্য শোলটা ভালো করে রান্না করো না আমার মনে হচ্ছে।
ভালো লেগেছে।
লাউটা তোমরা খাবে আর লাউটা ভালো করে রান্না করেছো।
বেশ, তুমি ওই অবধি থাকো তাহলে, আমার তাই মশাই মাছটা খাক, খেয়ে কি বলে সেটা দেখি। তারপর আমার মা আছে,
না না, খুব ভালো রান্না হয়েছে, আমি একটু মশকরা করলাম। শোল মাছের ঝোলটা দারুণ হয়েছে। পঙ্কজ তো এখন খায়নি, পঙ্কজকে দিয়ে দেখো, পঙ্কজ কি বলে শোনো।
বাস।
তারপরেও কিন্তু একটা আজব কথা এখানে, কারণ হচ্ছে আমি বলি দাদা আর সন্ধ্যা বলে জামাই, এর মানেটা সন্ধ্যার কাছে শুনে নেবে, আমি জানি না কিন্তু
ও জানে, সবাই জানে।
কি জানে।
ও জামাই তুমি বলো তো, বলো বলো।
হ্যাঁ, আমরা তিন ভাইতে দাদা বলি, আর দুই বউ দাদা বলে মনে হয়, আর সন্ধ্যা একা কিন্তু জামাই বলে।
জামাই বলে দাদা তুই বলে দাও।
ও জামাই কেন বলো তো?
তাহলে পরিচয়টা কিরকম পরিচয়?
দাদাও দিদিরে কিনা শাশুড়ি বলে।
পিসি পিসি বলে,
আর ওই দাদাও কিন্তু পিসি বলে।
পিসি না,
এর কারণ তো আর নিশ্চয়ই আছে।
আমার বাপের বাড়ির জামাই, আমার ভাইজিরে এই দাদা নিয়ে আইছে, জামাই নিয়ে আইছে, দাদা বলছি, তার জন্য আমাদের গ্রামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার কিরকম ভাইজি?
গ্রাম
গ্রামের ভাইজিকে বিয়ে করেছে উনি,
হ্যাঁ হ্যাঁ
গ্রাম পাশাপাশি।
সেই সম্পর্কে তোমার জামাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও সম্পর্ক রাখা যাবে না, এটা আমাদের সম্পর্কে রাখাই ভালো।
তোমরা রাখো তোমার সম্পর্ক, আমি কি বারণ করছি? হিসাবে তো আমার সম্পর্কটা দিয়ে তোমাদের সম্পর্কটা করা উচিত ছিল, সেটা তো করো নাই।
কেন কেন?
হ্যাঁ, আমি কি করে সেটা বলি, ভাইজি যে এনেছে আমাদের সবদিন পিসি বলে, তাহলে আমি কি করে জামাইয়ের দাদা বলি?
আর কি আছে?
আর কিছু নাই।
আর কিছু নাই তো? ঝোলটা কিন্তু দারুণ হয়েছে আমাদের।
তুমি দিবা?
আমার বেশি ঝোল দিয়ে না,
মারে জল দেবো না, মাছ
রান্না ঝোল দিয়ে না।
ও ঝোল খাবে না মা।
মা ভালো ঝোল খায় না, বা মাছ ভালো খায়, ঝোল খায় না সেরকম একটা ভালো।
সুন্দর হয়েছে। হুম, রান্না।
আর এই শোল মাছটা
বাদি রান্না ভালো হয়েছে রান্নাটা।
হ্যাঁ, রান্না ভালো হচ্ছে?
কি শোল রান্না? তাহলে আমার দেওয়া তোমাকে ভালো রান্না করতে বলছে, আমি একটু মশলা
আমার দা
দাদা ভালো হয়েছে?
ঢুকিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি নেবো না, না না।
নেবে না তাই? তুমি মিহিদানা আনছো, তুমি খাবা না?
না,
এ বাবা, আমি।
অল্প একটু, অল্প একটু।
অল্প নাও, বাস বাস
আর আমাদের কিন্তু মিহিদানা দিয়ে দিয়েছে আগে।
তাই মশাই আনছে, একটু না খেলে তাই মশাই কষ্ট পাবে না, এত
হ্যাঁ।
দেখো আমি তো মিষ্টি সেরকমটা খাই না, কিন্তু তাওয়াই মশাই এনেছে, ওটা একটু দিয়েছে, আমাকে খেতেই হবে, কারণ তাওয়াই মশাই রান্না যতই হোক আত্মীয় পরিজনের কোনো জিনিস নিয়ে আসলে পরে সেটা অল্প পরিমাণে খেলেও খেতে হয়, কারণ সে জানি ভাবতে পারে যে না আমি জিনিসটা নিয়ে এসেছি, একটু সবাই খেয়েছে।
ভালোবাসার জিনিস সবাই খাইছে।
আর কি বলবো, আপনারা যতটা ভালোবাসা দিয়েছেন সেই মাধ্যমে আজকের ভিডিওটা যতটা দেখতে পারলেন, রান্না বান্না যতদূর হয়েছে সবকটাই ভালো হয়েছে, কোনোটাই খারাপ হয়নি।
আমার মাও।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।